আপনাদের মনের মধ্যে অনেকেরই প্রশ্ন যে আমি তো কুইজ ভিডিও বা ধাঁধা ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করি, সেক্ষেত্রে আমি content monetization পাবো কিনা। তো বন্ধুরা, আপনি যে ধাঁধা ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, এই ধাঁধা ভিডিও দিয়ে Content monetization পাবেন কিনা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা লিখে লিখে ধাঁধা ভিডিও তৈরি করেন বা কুইজ ভিডিও তৈরি করেন, তাদের ক্ষেত্রে content monetization পাওয়া খুবই একটি কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। কেননা আপনি ফেসবুকের যে content monetization পলিসি আছে, এই content monetization পলিসি না মেনে ফেসবুকের মধ্যে কাজ করছেন। আপনারা যখন একটি কুইজ ভিডিও বা ধাঁধা ভিডিও তৈরি করেন, তখন কিন্তু জাস্ট একটি ব্যাকগ্রাউন্ড নেন, ব্যাকগ্রাউন্ডের উপর আপনারা লিখে দেন একটি প্রশ্ন বা কুইজ, এবং কুইজ নিচে লিখে দিয়ে আপনারা সেখানে হয়তো অপশন দেন উত্তরের, অথবা আপনারা লিখে দেন এর উত্তরটি কী হবে, কমেন্ট করে জানান। এই জাতীয় রিলস ভিডিও আপনারা কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করেন বা বড় ভিডিও আকারেও কিন্তু পাবলিশ করেন। এই জাতীয় ভিডিও যদি আপনারা তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা কখনোই content monetization পাবেন না। এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন সেটি হলো, আপনি একটি 10 সেকেন্ড বা 7 সেকেন্ডের ভিডিও শ্যুট করবেন, এই ভিডিওর উপর আপনি লেখাগুলো অ্যাড করে দিবেন যে এই বিষয়টি হলে এটি হয় বা এটির দ্বারা এটি হয়, তাহলে এটি কি হবে, বা আপনারা যেভাবে কুইজ ভিডিও তৈরি করেন ঠিক সেইভাবে করবেন। আর অবশ্যই এই ভিডিওটিতে আপনারা ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি ভিডিওতে ভয়েস ওভার রেখে কুইজ ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিও থেকে content monetization পাওয়ার পসিবিলিটি কিন্তু বেশি থাকে। তাই আমি আপনাদেরকে অবশ্যই বলবো, যদি আপনি কুইজ ভিডিও থেকে content monetization পেতে চান, অবশ্যই আপনাকে একটি ভিডিও শ্যুট করতে হবে, সেই ভিডিওর মধ্যে ভয়েস ওভার থাকতে হবে এবং ভিডিওর উপরে আপনি আপনার যে কুইজটি আছে সেই কুইজটি লিখে দিবেন, তাহলে আপনার পসিবিলিটি কিন্তু বেড়ে যাবে content monetization পাওয়ার ক্ষেত্রে। অথবা আপনি যদি মনে করে থাকেন আপনি এইভাবে কুইজ ভিডিও তৈরি না করে আপনি মানুষকে প্রশ্ন করে কুইজ ভিডিও তৈরি করবেন, সেক্ষেত্রেও আপনি করতে পারেন। আপনি যদি কোনো পাবলিক প্লেসে গিয়ে বিভিন্ন মানুষকে প্রশ্ন করে সেই জাতীয় কুইজ ভিডিও তৈরি করতে চান, এখান থেকে কিন্তু আপনি content monetization পাবেন। অথবা আপনি দুইজন বন্ধু মিলে বা আপনার সাথে আরেকজন কাউকে নিয়ে আপনি যদি তাকে প্রশ্ন করেন বিভিন্ন কুইজ এবং সে যদি উত্তর দেয় অথবা সে যদি উত্তর দিতে না পারে, তাহলে সেই ক্ষেত্রে আপনি বলে দিতে পারেন এর উত্তরটি কী হবে, আপনারা কমেন্টে জানিয়ে দিন। এই জাতীয় ভিডিও যদি আপনি তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু content monetization পাওয়ার জন্য যোগ্য হবেন। আর পরিশেষে আমি আবারও একটি কথা বলতে চাই, সেটি হলো আপনারা যারা ইমেজ দিয়ে ভিডিও তৈরি করেন বা ইমেজ দিয়ে কুইজ ভিডিও তৈরি করেন, এই জাতীয় ভিডিও থেকে কখনোই কিন্তু আপনি Content Monetization পাবেন না। আপনার এখান থেকে Content Monetization পলিসি ইস্যু চলে আসবে এবং এই পলিসি ইস্যু আসলে আপনি কখনোই আপনার পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা দূরের কথা, স্টার কিন্তু চালু করতে পারবেন না বা আপনি ফেসবুক থেকে এক কথায় ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।